একটি শিক্ষণীয় গল্প সিংহ শিয়ালকে বলে যা আমার জন্য খাবার নিয়ে আয় শিয়াল ঘোড়ার কাছে গিয়ে বলে ভাইজান কেমন আছেন ঘোড়া চিন্তা করে যে শিয়াল খ্যাকখ্যাক করা ছাড়া কোনো কথা বলে না সে আজ এত মধুর স্বরে ডাকছে কেন নিশ্চয়ই কোনও বদমতলব আছে ঘোড়া শিয়ালের ডাকে সাড়া দেয় না শিয়াল এবার ময়ূরীর কাছে গিয়ে বলে আপমনি কেমন আছো দেখতে খুবই মিষ্টি লাগছে ময়ূরীও বুঝতে পারে শিয়ালের মুখে মিষ্টি পচন নিশ্চয়ই লক্ষণ ভালো না সেও সাড়া দেয় না শিয়াল এবার গাধার কাছে গিয়ে বলে বাহ তোমাকে খুবই হ্যান্ডসাম মনে হচ্ছে এরকম হ্যান্ডসাম একটা প্রাণী খেটে খেটে জীবনটা নষ্ট করে দিল তোমাকে আর কষ্ট করতে হবে না রাজার বয়স হয়ে গেছে তিনি অবসরে যাবেন আর তোমাকে রাজা বানাবেন চলো আমার সাথে সিংহাসনে চলো গাধা খুব খুশি হয় শিয়ালের সাথে সিংহাসনে আসে সিংহের কাছে আসা মাত্রই সিংহের এক থাবায় গাধা তার কান দুটো হারায় কিন্তু কোনো রকমে পালিয়ে বাঁচে শিয়াল গাধার কাছে এসে বলে এত বোকা হলে রাজা হবে কিভাবে। রাজা তোমার মাথায় মুকুট পরাবে কিন্তু দুপাশে দুটো কান থাকলে কি রাজমুকুট ঠিকমতো মাথায় বসবে তাই তো তোমার কান দুটো তোলে নেয়া হয়েছে কিছু বুঝো না অবুজপ্রাণী এটাকে গ্রুমিং বলে চলো চলো আমার সাথে চলো দেরি হলে অন্য কেউ আবার রাজা হয়ে যাবে গাধা আবারও সিংহের কাছে আসে এবার সিংহের আরেক থাবায় তার লেজখানা খসে পড়ে কিন্তু এবারও পালিয়ে বাছে শিয়াল যথারীতি গাধার কাছে এসে বলে আবারও ভুল করলে লেজ থাকলে রাজসিংহাসনে বুঝবে কিভাবে তাই তোমার লেজটা খসানো হয়েছে অবুজ প্রাণী দূরদর্শী চিন্তা করতেই পারো না এটা হলো গ্রুমিং মানে একেবারে ফাইনাল টাচ চলো চলো তাড়াতাড়ি সিংহাসনে চলো গাধা আবারও সিংহাসনে আসে এবার আর সে বাঁচতে পারে না সিংহের থাবায় তার ক্ষতবিক্ষত দেহখানা মাটিতে পড়ে আছে সিংহের দাঁতে মুখে রক্তের দাগ শিয়াল সিংহকে বলে মহারাজ এত কষ্ট করে আপনি খাবেন মাথাটা আমাকে দেন সুন্দর করে প্লেটে সাজিয়ে দেই শিয়াল গাধার ব্রেইনটুকু খেয়ে মাথার অবশিষ্ট অংশ সিংহকে দেয় সিংহ বলে ব্রেইন কোথায় শিয়াল বলে মহারাজ যে বারবার ধোঁকা খেয়েও আপনার কাছে এসেছে আপনি কি মনে করেন তার ব্রেইন বলে কিছু আছে গাছের ডালের উপর থেকে ময়ূর বলে তার ব্রেইন ঠিকই আছে কিন্তু অতি সহজ সরল হওয়ায় প্রতারকদের বুঝতে পারেনি তার সন্তানকে বলে এই ঘটনা থেকে তোমরা কি শিখলে শিক্ষা হলো হঠাৎ করে কেউ যদি বড় আপন হয়ে ওঠে বুঝতে হবে তার গোপন সন্ধি আছে এটাও শিখলাম যার যে কাজ তাকে সেটাই করতে হয় অন্যের কুমন্ত্রণা শুনতে হয় না লোভের ফল কখনো মিষ্টি হয় না সাদাসিধা হওয়া ভালো কিন্তু বোকা হওয়া ভালো না অতি বিশ্বাস করে সে ঠকেছে আর নিজের জীবন দিয়ে তার বিশ্বাসের মর্মান্তিক পরিসমাপ্তি ঘটেছে